দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু একটা SSD, আর এটা ব্র্যান্ড হচ্ছে ট্রান্সেন্ডের সলিড স্টেট ড্রাইভ যেটা। আর আমি কিন্তু এটা তৈরি করেছি একটা পোর্টেবল হার্ড ড্রাইভ, যাতে ইউএসবির সাথে, ল্যাপটপের ইউএসবির সাথে সহজে কানেক্ট করে আমরা কিন্তু কোনো ডাটা আদান প্রদান করতে পারবো এবং স্টোরেজ করে রাখতে পারবো। এখানে আপনি কিন্তু ম্যাক্সিমাম যত ক্যাপাসিটির হার্ড ড্রাইভ আছে সেটি কিন্তু এখানে লাগাতে পারবেন। এই যে এই পোর্টটি লাগাই দেওয়ার পরেই আপনি কিন্তু এই সার্কিটের সঙ্গে এই ড্রাইভটা কিন্তু লাগাতে পারবেন, আর এটা কিন্তু খুলতে পারবেন এবং খুলে আপনি যে কোনো ধরনের এই সাইজের SSD অথবা HDD এর সাথে কানেক্ট করতে পারবেন। ল্যাপটপের HDD এবং SSD কানেক্ট করাতে পারবেন। আর এটি কিন্তু হচ্ছে যে আপনার পোর্টেবল যে হার্ড ড্রাইভ আছে তার থেকে কম খরচে আপনারা এটা তৈরি করতে পারবেন। আর এটির সুবিধা হচ্ছে যে কোনো ধরনের SSD সহজে খুলে এবং প্রবেশ করাতে পারবেন। এটা ডেডিকেটেড একটা ভিডিও আছে, আপনার চ্যানেলে দেখে আসতে পারেন।